ইমাম সাহেব দেখে যেই দুই কুকুর সামনে আইছে নামাজ পড়াইব, নামাজ থাকে ক শীষ ফিসেল্লা কয় হুজুর না কইছে যা করে তা কোন লাগবো, হেলা ক শীষ হেলা ক শীষ। আচ্ছা কন তো দুই মাইল লম্বা মানুষ যদি শীষ শীষ শুরু করে একটা মিছিলের মতো হইছে না? কথা কইলে নামাজ হইব? আমার এক দাদি আসিন, কোন দাদি এটা ঠিকানা দিতাম না, দিলে কি হইব? দাদি আসিন, সম্পর্কে দাদি লাগতো। আগিলা মানুষ সরল ছিল তো, নামাজের মাঝে বইয়া বইয়া নামাজ পড়ে দেখি একদিন, আমি ছোট তখন, মুরগা দান খাইতেছে ঘরের ভিতরে, নামাজ দেখে কথা কইছে না, খালি শীষ শীষ কইছে। আচ্ছা এমন একটা দিন আসিন না নামাজ যে কথা কোন যেত না, এইটাও জানছে না। কোন কোন এলাকা আছে নামাজ যে ফরুন লাগবো এইটাও জানছে না। এক বেচারা হুজুর মানুষ গেছে এক এলাকা গিয়া দেখে বড় বড় লোক, পাহাড়ি এলাকা, মানুষ নামাজ টামাজ পড়ে না। দেখ হইতাছে বাজার নামাজ যে পড়ো না জাহান্নামের আগুন তো জ্বলবা। হুজুর কোন কি আগুন জ্বলুম? হ, নামাজ আমদারে পড়াইবেন। আচ্ছা ঠিক আছে, নামাজ পড়লে হুজুর কেমনে পড়তাম? কো আমার পিছনে লাইন দিয়ে খাড়ইবেন, আমি যেমনে যেমনে পড়ি আপনারা এমনি এমনি পড়বেন। আচ্ছা হুজুর, সারা দেশের মানুষকে দাওয়াত দিছে, এই আগুনে ফুরুন লাগবো নামাজ না পড়লে আগুন তো বাঁচবার পথ দেখাইছে। একজন হুজুর আইছে, আদিহি হগল আইছে, আয়া মাশাআল্লাহ, কইছে হুজুর নামাজ ইনশাআল্লাহ আরম্ভ করেন। হুজুর খাড়াইছে, আল্লাহু আকবার। লাইন কেমনে ধরবো এইটার বাইঙ্গা কইছে না, একজনের পিছে একজন, একজনের মাইল দিয়ে ক্লাম বইছে। দুই বড় বড় দুই কুকুর ঝগড়া লাগিয়া ইমাম সাহেবের সামনে। আচ্ছা যে দেশের মানুষ নামাজ রোজা জানে না, আল্লাহ রসুল চিনে না, এ দেশের কুকুর নামাজি চিনব? কুকুর কাইজা লাগিয়া ঝগড়া লাগিয়া করে সামনে। ইমাম সাহেব দেখে যেই দুই কুকুর সামনে আইছে নামাজ পড়াইব, নামাজ থাকে ক শীষ ফিসেল্লা কয় হুজুর না কইছে যা করে তা কোন লাগবো, হেলা ক শীষ হেলা ক শীষ। আচ্ছা কন তো দুই মাইল লম্বা মানুষ যদি শীষ শীষ শুরু করে একটা মিছিলের মতো হইছে না? ইমাম সাহেবের উঠছে রাগ, আমি কি কইতাম হেরে এতান্ডে শীষ কইতো, আমি তো কুকুর দেখে শীষ কইছি। তাই মারছে পিছনে একটা থাপ্পড়, ওই হ্যাঁ আমার হেরে তো এই থাপ্পড় তো হগলেরটা সমান না, কেউ ওই মারে দশ সেরা, কেউ ওই মারে দেড় মুন্না। এই তাহলে আবার রাগারাগি শুরু হয়েছে, এই তুই এত জোরে মারলি, ক তুই মারলি, ক তুই মারলি, ক হুজুর মারছে। তোকে এমন কিলাকিলি লাগছেও হুজুর দেহে সুবিধা হইতো না, এই কিল গুইরা যদি হুজুরের উপরে আইয়ে তাইলে কারবার শেষ, মারছে দৌড়। কিলাকিলি ওলারা কয় নামাজ বন্ধ, অন দৌড় দে।
মুসল্লিরা দৌড়ে নামাজ পড়তো আর ইমাম সাহেব দৌড়ে জান বাঁচাইতো। হুজুর মানুষ তো দৌড়বো কত, ইমামতি করছে, এক আইলের মধ্যে উষ্ঠা খাইয়া উপরে পড়ছে, হগলই উষ্ঠা খাইয়া পড়তাছে, ফইরা মাশাল্লাহ টাল জমছে। একজন জ্ঞানী এলাকার মধ্যে মেম্বার চেয়ারম্যান থাকে না, একটা মেম্বার সাহেব খাড়িয়া কইতাছে, হুজুর নামাজ শেষ হইছে? কাজী শেষ হইছে। হুজুর এই নামাজ আর পড়েন না, এটার মধ্যে শীষ শীষ কোন লাগে, থাপ্পড় দেউন লাগে, দৌড়ন লাগে, আবার কাইতিয়া হরণ লাগে। না আমার বিদায় দেন, জীবনে আর এই নামাজ পড়াইতাম না। আচ্ছা নামাজ কি আসলে এমনি ভরুন লাগে না জানলে ভরুন লাগে? অহনো যদি নামাজের কথা একজন একজন করে জিগায়, দেখবেন পাঁচ জনে জিগাইলে দশ জন কইব আমি বাইরে তাই, বেশি করে সুবিধা না। আমরা দাদি নামাজ ফিরা বেশি কিছু করছে না, খালি কইছে শেষ, আবার দেহে কেউ আইসিনি দান যে খাইতেছে কইতে, এইভাবে নামাজ পড়তো। আচ্ছা কোন তো নামাজে শেষ কইলে নামাজ হইব? হইতো না। নামাজ সব বাদ দিয়া, এই যে হাত তুলছি না, বিবি বাচ্চা বাড়ি ঘর ধন সম্পদ টাকা পয়সা সব বাদ দিয়া আল্লাহ একবার।